চিরচেনা গ্রাম বাংলার বৈচিত্র্যময় একটি হাঁস মুরগির হাট ধারা বাজার।
দাদা চীনা হাঁস না? ধারা বাজারে কিন্তু প্রচুর দেশি মুরগি বেচা কেনা হয়।
সাপ্তাহিক হাটের দিনে এই বাজারটি জাঁকজমক হয়ে ওঠে গৃহস্থের পালিত নানান জাতের হাঁস মুরগি দিয়ে। এই হাটের সৌন্দর্য দেখলেও মন ভরে যায়। গৃহস্থেরা গাছতলার নিচে নিজেদের পালিত হাঁস মুরগিগুলো নিয়ে কেউ বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে। হাটের এক পাশ থেকে আরেক পাশে তাকালে মনে হয় যেন রেল লাইনের দিকে তাকিয়ে আছি। বাজারটি ধারা বাজার নামে পরিচিত। ময়মনসিংহ বিভাগের হালুয়াঘাট উপজেলায় এই বাজারটি অবস্থিত। সপ্তাহের দুই দিন শুক্রবার ও সোমবার আসলে এখানে বড় পরিসরে হাট জমে থাকে। বাজারটি শুধু হাঁস মুরগি বেচাকেনারই মাধ্যম নয়, গৃহস্থের অর্থনীতির এক গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়িয়েছে। শুধু এখানেই শেষ নয়, এই বাজারটি গোটা অঞ্চল জুড়ে হাঁস মুরগির রাজধানী হিসেবে পরিচিত। তাছাড়াও এই বাজারটি ঢাকা সহ বিভিন্ন বিভাগের মানুষের কাছে জনপ্রিয় একটি হাঁস মুরগির বাজার। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই ধারা বাজারে হাঁস মুরগির দাম কেমন। তাছাড়াও এই বাজারের দৃশ্যগুলো আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও নতুন আরেকটি গ্রামীণ হাট থেকে স্বাগত জানাচ্ছি। ধারা বাজার হাঁস মুরগির জন্য বিখ্যাত, সব ধরনের হাঁস মুরগি পেয়ে যাবেন। হাট জমে উঠেছে, আমরা হাটের উদ্দেশ্যে রওনা দিয়েছি। হাট বসে প্রতি শুক্রবার এবং সোমবারে। এখানে ভরপুর হাঁসের আমদানি হয়। এই বাজারটিকে হাঁস মুরগির রাজধানী বলা হয়ে থাকে। গ্রামের একটা বাজার। আমরা পুরো বাজার আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই বাজারে হাঁস মুরগির দাম কেমন আর কি কি জাতের হাঁস মুরগি পাওয়া যায়। হাট বসে দুপুরের আগ থেকেই, তো চলুন হাটের ভিতরে যাওয়া যাক, হাট জমে উঠেছে, আর কথা বাড়াবো না, ভিডিওটি উপভোগ করতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একদম লম্বা সিরিয়াল ধরে আপনারা এখানে হাঁস মুরগি নিয়ে বসে, গৃহস্থরা হাঁস মুরগি বিক্রি করে থাকে। এখানে সব ধরনের হাঁস মুরগি পাবেন। এই বাজারে হাঁস মুরগির দাম কেমন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো পুরো বাজারটি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে অবশ্যই লাইক কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন। তো চলুন আমরা শুরু করি ভিডিওটি। এই যে এখান থেকে দেখেন দেশি হাঁস আছে, আমরা একটু দেখি জানি দামটা। সাদাটা চীনা হাঁস না? মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা চীনা হাঁস দেখা যাচ্ছে, মাঝারি সাইজের আর কি। এটা আজকের বাজারে কত দাম চাচ্ছেন? 600 দাম হয়, 900 চাওয়া, 600 দাম হচ্ছে। এটা কি আপনার বাড়ি পালা কিনা না? আর এই যে দেশি হাঁস দুটো কত চাচ্ছেন? দুইটা 1100। এখানকার দুইটা হাঁস মিলিয়ে দাম চাচ্ছে আপনার 1100 টাকা। বাজার কিরকম আজকে হাঁস মুরগির? কেবল আসছেন না? আচ্ছা, আমরা পুরো হাটটা ঘুরে দেখবো। এই যে এক ভাই একটা চীনা হাঁস নিয়ে বসে আছে, পাশে দেশি মুরগিও আছে। চীনা হাঁসটা কত চাচ্ছেন? 900। এটার ওজন কতটুকু হবো? 2 কেজির কম হবে, 2 কেজির কম হবে ওজন। মাশাআল্লাহ। বাজারে কত বলতেছে? বাজারে 700 টাকা দাম হচ্ছে। হাতে প্রচুর হাঁস মুরগি আছে, আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। এই যে পাশে চীনা হাঁস রয়েছে, বেশ সুন্দর সুন্দর, আবার দেশি হাঁসও আছে। কই মুরগি কই?
বাইতে রয়েছি।
বাইরে তো এসেছেন, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। কোন জায়গা থেকে আসছেন? কুমিল্লা থেকে আসছে ভিডিও দেখে। দেখেন কত দূর থেকে আসছে আসলে। আপনি দিতেছেন না? এই যে দেখেন ওনারা কিন্তু আবার দূর দূরান্ত থেকে যারা আসে ওনাদেরকে মুরগি সংগ্রহ করে দেয়। তো আপনারা যারা ব্যাপারীদের নাম্বার চান, আসলে আপনার সাথে কি যোগাযোগ করে মুরগি নিতে পারবে? হাঁসও তো দেন না? ফোন নাম্বারটা বলে দেন একটু।
08 66 29 52 72 72 7।
01866295274। আপনার 72। আপনার নামটা কি?
ওনার মোহাম্মদ হেলাল।
মোহাম্মদ হেলাল ভাই। হ্যাঁ, ওনাদের সাথে যোগাযোগ করে দেশি হাঁস মুরগি সংগ্রহ করতে পারবেন। অবশ্যই নিজ দায়িত্বে আপনারা আসা যাওয়া করবেন, সংগ্রহ করবেন আর কি। বেশ সুন্দর সুন্দর হাঁস মুরগি উঠেছে, আমরা পুরো বাজার ঘুরে আপনাদেরকে দেখাবো।
রাখলে তুলে নিয়ে যায়।
তাহলে চীনা হাঁস কত করে বেচবেন এগুলা?
1000।
1000 টাকা করে বিক্রি করবে। আর এই দেশিগুলা?
500।
দেশিগুলা 500 টাকা করে বিক্রি করবে। মাশাআল্লাহ। আমরা এখান থেকে আরেকটু দেখাবো। তো এগুলা দেখছি না? আচ্ছা, যাই হোক, আমরা এই যে এই পাশটা থেকে আপনাদেরকে দেখাবো। দেখেন প্রচুর হাঁস রয়েছে, দেশি হাঁস, চীনা হাঁস। তারপর আপনাদেরকে এখানকার বাজারে যে দেশি মুরগিগুলো আছে সেগুলো ঘুরে ঘুরে দেখাবো। দেখেন খুব সুন্দরভাবে বসেছে বাজারে।
বেশ সুন্দর চীনা হাঁস, বড় সাইজের। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? চীনা হাঁস দুইটা তো মাশাআল্লাহ অনেক বড়। এগুলোর ওজন কতটুকু হইব? দুইটা 6 কেজি হবে, 3 কেজির মতো আর কি এক একটার ওজন আছে। দাম কত পড়বে এগুলা?
1500 টাকা।
এক একটা 1500। চীনা হাঁসের বাজার কেমন আছে আজকের দিনে? কম। এক একটা 1500 টাকা করে আপনার দাম চাচ্ছে আর কি। আর এই যে এটি কি দেশি জাতের? হাঁসগুলো কালার গুলো তো একদম মানে আনকমন কালার। হ্যাঁ, কালারটা দেখেন, মানে এটা কি কালার হয়?
ধরো ধরো ধরে দেখো, আরে বেটা ধরে দাও,
হ্যাঁ, গইটা, মানে গইঠা কালার বলতেছে। তো এই জোড়াটা কত চাচ্ছেন?
1800 টাকা দাও।
1000 টাকা দাম চাচ্ছে। দাম টাম করছে কি? কত? 850। 850 টাকা দাম করছে। আপনার দাম চাওয়া আছে 1000 টাকা আর কি। আমরা এখান থেকে দেখাবো, এই যে দেশি মুরগি নিয়ে যাচ্ছে দেখেন। তো প্রিয় দর্শক, আমরা এই যে এই গ্রামীণ বাজার থেকে আপনাদেরকে পুরোটাই ঘুরে ঘুরে দেখাবো। দেশি হাঁস দেখেন সিরিয়াল নিয়ে বসে আছে। ভালো আছেন ভাই? দেশি হাঁসের বাজার কেমন আজকে? গায়ে দাম কয় না? হাঁসের বলে দামই কয় না। এটি কত করে বলে? দামই কয় না। কি বলেন, হাঁসের বলে দামই কয় না। বেচার নিয়ত কত জোড়া এই বড়টা?
বড়টা আবার 800 500।
এই বড়টা জোড়া 800 টাকা হইলে আপনার বেচা যায়। আর এখানকার যেগুলো আছে 400 টাকা হইলে বেচা যায় আর কি। এদিকে আর একটু বড় বেশি নাকি?
হ্যাঁ,
ও, এটি একদম পুক্তা আর কি না? এটি কত চাচ্ছেন?
ভাই 500 করে পড়তেছে।
এক একটা 500 টাকা বলতাছে। বেচবেন কত তাইলে?
600।
600 হলে বিক্রি করবে এক একটা। 1.5 কেজি না? 1.5 কেজি ওজন। মাশাআল্লাহ। এই যে কাকুরা পান খাচ্ছে। বেচাকিনি হচ্ছে না কি নাই? বেচা কেনা কম। এখানে প্রচুর দেশি হাঁস রয়েছে দেখেন, সিরিয়াল কিন্তু হাঁসের। তাহলে এখানকার গুলো কত? এটি কত চাওয়া? এটি কত চাওয়া?
2400 টাকা।
2400। ওজন কিরকম পড়বে?
সব কিছু করলে 1 কেজি।
6 কেজি 1 কেজি, মানে চারটা 2400, 4 6 2400। মাশাআল্লাহ, মানে দুইটা জোড়া দিছে চারটা দিয়ে আর কি। এখানেও বেশ সুন্দর হাঁস আছে, দেশি হাঁস, চীনা হাঁস রয়েছে। আমরা এই বাজারে যে দেশি মুরগিগুলো আছে সেগুলো দেখাবো। দেখেন দেশি মুরগি ওনারা নিয়ে আসতেছে এখানে প্রচুর করে। এই যে এগুলো সব কিন্তু আপনার কিনা শেষ আর কিনাদের। কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে দেশি মুরগি কত করে কিনতেছেন? এগুলো বড়গুলা 450, 420। এখানকার বড়গুলা ওনারা আজকে কিনতেছে 450, 420 টাকা করে। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর দেশি মুরগি আপনারা এই হাটে আসলে পাবেন, হাঁস তো পাবেনই। সবকিছু মিলিয়ে মানে খুব সুন্দর একটা গ্রামের হাট এটা, ধারা বাজার আর কি। দেখেন কি পরিমাণ দেশি মুরগি উঠে থাকে। তো চলুন আমরা আস্তে আস্তে আর একটু সামনের দিকে আগাবো। প্রিয় দর্শক, ধারা বাজারে কিন্তু প্রচুর দেশি মুরগি বেচা কেনা হয়, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একদম মুরগির কিন্তু মানে বোঝাই করা আছে সেইভাবে। দেখেন শুধু এখানেই নয়, ওই পাশে আরো প্রচুর দেশি মুরগি আছে। মোটামুটি বেচা কেনা শেষ আর কি, আমরা পরে চলে এসেছি, যার কারণে গৃহস্থের মুরগিগুলা দেখতে পারি নাই। এখান থেকে একটু আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম, আজকে আমদানি কিরকম হইলো? আমদানি কম। দর্শক দেখতে পাচ্ছেন এত মুরগি উঠেছে, তারপরে ওনারা বলতেছে আমদানি কম, তার মানে আরো বেশি উঠে না? আরো বেশি উঠে। আজকে দাম কিরকম? আজকে
আচ্ছা, দাম বেশি আছে।
কত করে কিনলেন? কিনা কত?
450।
450, 60 কি নাই? দর্শক আজকে কিন্তু দেশি মুরগি 450, 60 আর কি কিনাই আছে এখান থেকে। প্রচুর দেশি মুরগি হাঁস এনারা এখান থেকে কিনে, হাট থেকে কিনে আবার ঢাকা অথবা বিভিন্ন জায়গায় কিন্তু দিয়ে থাকে। এই বড়গুলা কি একই?
480, 500।
ও, এখানকার যে বড়গুলা আছে এগুলা কিন্তু সাইজে দেখেন কত সুন্দর, দেখতে যেরকম সুন্দর সাইজেও মাশাআল্লাহ অনেক বড়। এগুলা 480 টাকা করে এখানকার গুলো আপনার কিনা আছে আর কি, কিনাই আছে, বিক্রি হবে আরো বেশি। দর্শক আমরা এই যে এই পাশটায় দেখতে পাচ্ছি প্রচুর দেশি মুরগি আছে বড় বড় সাইজের। এগুলা ভাই বলতেছিল 520 টাকা করে, 520 টাকা করে কিনা। আজকে কিন্তু আপনার এই বাজারে দেশি মুরগির দাম অনেকটাই বেশি আর কি, বুঝতে পারছেন?
520 টাকা কেজি, 520 টাকা।
520 টাকা কেজি কি নাই, কি নাই আছে 520 টাকা করে, অনেক দাম বাড়ছে তাইলে। দেশি মুরগিগুলো কিন্তু অনেক সুন্দর আপনার, তবে দাম অনেকটাই বেড়ে গেছে এখানকার বাজারগুলোতে দেশি মুরগির। সবগুলা কি একই দাম?
হ্যাঁ, বড় দাম বেশি।
এটি কত?
550।
550 টাকা করে বড়গুলো আপনার কিনেছে দাঁড়া বাজার থেকে। এগুলা কোন জায়গায় পাঠাইবেন? ঢাকাতে পাঠাইবে ওনারা। তো আপনারা এখান থেকে যদি দেশি মুরগি নিতে আসেন তাহলে অবশ্যই আসতে হবে আপনার সকাল দিকে আর কি। সকাল দিকে প্রচুর দেশি হাঁস মুরগি নিয়ে আসে গ্রামের পাইকারেরা, গৃহস্থেরা। এখান থেকে আবার যারা এই যে ব্যাপারী আছে আর কি ঢাকাতে দেয়, তারা কিন্তু সব জব্দ করে নেয়, কিনে ফেলে, এগুলা কিনে আবার তারা ঢাকাতে দিয়ে থাকে।